আমাদের পদ নেই, আমরা পদ নিয়ে আবার আওয়ামী লীগের সাথে লেজু করব। আওয়ামী লীগের আত্মীয়তা থাকলেও আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আলী সর্দার, সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান। আজকের এই কর্মী সমাবেশের এবং কর্মী ওয়ার্ড কমিটি গঠন করার উদ্দেশ্যে সামান্য দুই একটি কথা বলবো। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বিগত 15-16 বছর হামলা মামলা বাড়িঘর ছাড়া নির্যাতিত, যারা রাজপথে ছিল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, সবাই যারা নির্যাতিত ছিল, আজকের এই কমিটিতে আমার মনে হয় আমি থানা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ যারা আছে তাদের কাছে আহ্বান রাখবো, তারা যেন মূল্যায়নটা বেশি পায়। ত্যাগী যারা ছিল, যারা সবসময় রাজপথে ছিল, তাদের মূল্যায়নটা যেন করা হয়। আর যারা এই দুঃশাসন আওয়ামী লীগের সাথে সার্বিক সহযোগিতা রেখেছে এবং চলাফেরা করেছে, তাদের ছত্র ছায় চলাফেরা করেছে, তাদের মূল্যায়নটা কি করবেন সাতক্ষীরা জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দের কাছে আমার এই আহ্বান রাখলাম। আর আমার একটা কথা হলো, আমরা যে নির্যাতিত আছি, যারা আমাদের আজকের এই কমিটিতে যাদের আনা হবে, আগামীতে হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সার্বিক সহযোগিতা তাকে করতে হবে। ইউনিয়নে মোহাম্মদ চেয়ারম্যান আগামী নির্বাচনের জন্য তার যে হাত শক্তিশালী করার প্রয়োজন আছে, আমাদের একত্রভাবে কাজ করতে হবে। আমরা যে কমিটি আমাদের পদ নেই, আমরা পদ নিয়ে আবার আওয়ামী লীগের সাথে লেজু করব। আওয়ামী লীগের আত্মীয়তা থাকলেও আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। আমরা আওয়ামী লীগের সাথে কোনো আত্মীয়তা করব না। আওয়ামী লীগের কোনো লোক, আওয়ামী লীগের কোনো দোসর যেন এই কমিটির ভিতরে না আসে এবং আমাদের যেন সহযোগিতা আমরা যেন কাউকে না করি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জাতীয়বাদ জিন্দাবাদ।